নিউটাউনে ফের শ্যুটআউট, খুন ইটভাটার ব্যবসায়ী। নিউটাউনে দুষ্কৃতী দমনে বেড়েছে পুলিশি নজরদারি, রয়েছে সিসিটিভি। তবুও নজরদারির ফাঁক দিয়ে বন্দুকবাজদের হামলা নজরে আসছে। রবিবার রাতে রামনগর এলাকা দিয়ে যাচ্ছিলেন এক যুবক। এমন সময় ইকো পার্ক সংলগ্ন এলাকায় দুই বন্দুকবাজ তাকে ধাওয়া করে। একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি চালায় দুষ্কৃতীরা। গুলির আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন যুবক নাসিরুদ্দিন খান। গুলির তীব্র আওয়াজে ছড়ায় আতঙ্ক। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আসেন নিউটাউন জোনের ডিসি মানব সিংলাও। আক্রান্ত ব্যবসায়ীকে ভর্তি করা হয় হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। মৃত্যুর কোলে ঢলে পড়েন ব্যবসায়ী নাসিরুদ্দিন খান। তার বাড়ি ভাঙড়ে ইটের ব্যবসা করেন। অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরিবার অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি তোলে। খুনের ঘটনায় পুলিশ তৎপরতা বাড়ায়। খতিয়ে দেখা হয় সিসিটিভি ফুটেজ। গ্রেপ্তার অভিযুক্ত রফিকুল ইসলাম। কী কারণে খুন, চলছে জেরা। সুপারি কিলার নিয়োগ করা হয়েছিল কিনা তাও জানার চেষ্টায় রয়েছে পুলিশ। অভিযুক্তকে জেরা করে এই খুনের ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তাও জানার চেষ্টা করছে পুলিশ। অভিযুক্তের কঠোর শাস্তি চায় নিহতের পরিবার। Bureau report, Bangla Jago.